মেজাজটা গরম কান হইব। হ্যাঁ, প্রত্যেকটা দিন এই টাইমে আইলে একটা দিনও গোসল করতে পারি না, পানি থাকে না। এদিকে জামাইটা সারা রাত ভরে পারাপারি করছে, এখন যদি গোসল না করি কেমনটা লাগবো?
ভাবি কি পারাপারি করছে? হ্যাঁ, জামাই করছে পারাপারি সারা নাই। হ্যাঁ হ্যাঁ,
আর কইেন না, আপনার ভাই তো সারা রাত গাড়ি চালায়, এখন একটু গোসল করতে আইছিলাম, গোসলটা করবো, পানি নাই।
ও গাড়ি চালাইছে ভালোই, ঠিক আছে। পানি নাই?
পানি থাকবো কেমনে? আপনি তো কলগুলা দেখেন না, পানি ঠিক মতো ছাড়েন না, দেখেন তো কি সমস্যা, পানি পড়ে না কেন?
ও পানির লাইন একটু ডিস্টার্ব আছে ভাবি, কদিন ধরে ওই যে পানি আলাদা যারাই করে এরা কাজের মধ্যে আহে না, যার কারণে ঠিক করা পারে না। তারপর আমি এখন ঠিক করে দিতেছি। আপনি পানি দরকার তো? হ্যাঁ, খুবই দরকার।
হ, পানি দরকার।
এক কাম করেন, আহেন এই পানিটা আমি ঠিক করে দিই। এদিকে আহেন, পাওটা এদিকে রাখেন।
পায়ে এদিকে রাখবো মানে আপনি ঠিক করবেন কল, আমি পা
আরে পাওটা এমনি রাখেন, আমি দেখতে দেবো ওইব আপনার টাঙ্কির মধ্যে কতটুকু লোড নিতে পারেন, আর ক্লিয়ার করতে হইব না এটা।
এ কেমন কথা কোন, আমার ভিতরে কি টাঙ্কি আছে যে আপনি আমার পা উপর দিকে তুলে এরপরে টাঙ্কি দেখবেন?
ভাবি পানির ব্যাপার আনতে হইলে এরকম কিছু কাজ করতে হয়, কষ্ট না করলে মিষ্টি হয় না। আপনি খালি পাওটা দেখাই উঠান, আমি দেখাই। এই আমি দেখি টাঙ্কিতে কতটুকু লোড নিতে পারেন।
এটা দেখতেছেন কেন?
ভাবি পানির কলটা ক্লিন করতে হইব না, ক্লিয়ার করতে হইব না? কল তো আমার কাছে, আমি তো পানি ছাড়ুম। আপনি খালি দেখলাম যে টাঙ্কিটা কতটুকু লোড নিতে পারেন। আচ্ছা ভাবি এই এক কাজ করেন না ভাবি, আর একটু পাউটা উঠান, আমি একটু দেখি, নিচটা দেখি।
কি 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 কাজ করবো? আপনি দেখবেন কল, আর নাহলে দেখবেন বাইরে টাঙ্কি।
হ্যাঁ
এখন আপনি আমার পা উঁচা করতে কইতেছেন, আমার টাঙ্কি দেখবেন, আমি কিছুই তো বুঝতেছি না।
আপনি দেখেন, আমি আপনি এটা দেখা এই পানির লাইনটা এক্ষুনি না দেবো, আপনি খালি পাউটাই করেন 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 করেন। এই
না না, আমি যদি পাই এরকম করার ক্ষেত্রে যদি মনে করেন যে টাঙ্কি ঠিক হয়, এটা কি করতেছেন?
এই টাঙ্কি ঠিক করে
এনে তো টাঙ্কি না, দেখেন তো।
এই যে ভাবি, এই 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 এই
বুড়ের গলার মতো না লাগে শব্দটা, শব্দটা তো মনে হয় গোসলখানার দিক থেকে আইতেছে। দেখি তো।
আরে কি কি করতেছেন আপনি? এ ভাইজান ছাড়েন তো, এমনি করলে তো পানি বেরিব না, ছাড়েন।
এই পানি বাইরে দিব।
হ্যাঁ, বের করো, বের করো, পানি বের করো।
এই বানরের ঘরের বানর, তুই এনে কি করতেছস? তুই এর মধ্যে কি করতেছস?
আরে কাজ করতেছি, পানির ট্যাঙ্কি পানি হয় না কলের থেকে, আমি ট্যাঙ্কি থেকে কলের পানি এনে দিলাম।
হ্যাঁ, আমি তো সবে দেখলাম কি কাজ করতেছো।
কি দেখছ?
আমার ঘরের কল নষ্ট হয়েছে আজ এক মাস ধরে, ওইটা ঠিক করতে পারো না, আর এই কলের এসে তুমি পানি বার করতেছো। কোন পানি বার করতেছো?
বাড়িটার মানুষ ভাবি যান কইছে যখন আমি একটু কাজ করে দিছি।
কে ভাবির কল নষ্ট, ভাবি কি আমার কাছে যাইতে পারে না? আমি ঠিক করে দিতে পারবো না তোমার কেন?
আরে ভাবি, আমি আপনার কাছে যাই নাই, বাইরের কাছেও যাই নাই। আমি আইসা কলগুলা ছাড়ার চেষ্টা করতেছিলাম যে পানি পড়ে নাকি, ভাই এসে বললো যে পা উপর দিকে তুলেন, ধাক্কা দিলে পানি বাইরে পড়বো।
হ্যাঁ, আপনি ছোট মানুষ কিছু বোঝেন না, ঠ্যাং উপরে উঠাইলেন আর পানি বার হয়ে গেল গা। এই তোমার স্বভাবের কারণে একটা ভাড়াটা এই বাড়িতে থাকে না।
তুমি ভাবির জিজ্ঞাসা কোনো কষ্ট পাইছে নাকি? আমি যে পানি আনার চেষ্টাই করছি, ক্লিন করবার চাইছি, এটা আমার কি দোষ?
হ ভাবি, কষ্ট পাই নাই কিন্তু।
কষ্ট পাইছে
কষ্ট পাবেন কে? জায়গা মতো দিয়ে দিছে না, এত কষ্ট পাবেন না, একেবারে ঠিক মতো একেবারে খাবার গা মিলে গেছে।
ভাবি? কলের পানি এসে না, বিশ্বাস করে না, আমি কলটা যে ঠিক করছি তোমার চোখটা উল্টা। এই যে দেখো, এই দেখো, এই যে দেখো ভাবি পানি আইছে।
হ সত্যি তো পানি আইছে।
হ্যাঁ হ্যাঁ খালি না বিশ্বাস করে না
হ্যাঁ, এইখানে গুতে দিছো আর পানি ওইখানে গিয়ে পড়ছে। তোমার না বাসায় নিয়ে নে, আজকে ঘরে নিয়ে তোমার পানি বার করবো। আসো, কত পানি আছে, আসো আসো।
ভাবি। আচ্ছা যাক, পানি লাগলো কই? হ্যাঁ
এই আবার কি?
আচ্ছা কমনি।
না ভাবির কই,
এই যে আপনি আজকে রুম ছাড়া দিয়ে চলে যাবেন, আপনার মতো ভাড়াটা আমার বাড়ির দরকার নাই।
আরে 3 মাসের অ্যাডভান্স দিয়ে রাখছে, 3 মাস থেকে তারপর দেবো না।
3 মাস লাগলে 6 মাসের টাকা আমি ফেরত দিয়ে দিব, তারপরে এই ভাড়াটা আর রাখবো না।
হ্যাঁ
আজকের থেকে এই বাড়িতে একটা ভাড়াটা থাকবে না, সবগুলো না করে দেবো। তুমি
2 দিন 4 দিন পর দাও না, বুঝছো না?
কি ভাল লাগছে?
2-4 দিন পর হঠাৎ মধ্যে তুমি একটা মানুষ এইভাবে অমানবিক।
কোনো কথা চলবে না, আমার কথা চলবে। আসো, আয় আপনার জিনিসপত্র গুছান, আজকে বেরিয়ে যাবেন, আসো।
হ্যাঁ অন্য।
আচ্ছা ঠিক আছে, যতই সিলেক্ট ভাবি আমি তো যাবো না, কারণ কলের সমস্যা হলে ভাই যদি এইভাবে ঠেলা দেয় আর পানি বাইরে পড়ে, তাহলে তো আমার এই পানি দরকার। ভাই আরেকটা দিয়ে গেতেন।